পাওনাদারের টাকা দিচ্ছেন না গরিমসি করছেন চাইলে রেগে যাচ্ছেন এই রুডে রুডে হাঁটতেছেন বছরকে বছর ফোন ধরতেছেন না তিন পয়সার জন্য নয়শো নামাজ দিতে হবে এবার এক টাকার জন্য কয়শো অক্ত নামাজ দিবেন এক হাজার টাকার জন্য কয়শো অক্ত দিবেন এক লাখ টাকার জন্য কয়শো অক্ত দিবেন এত রক্ত নামাজ আসেনি দিতে না পারলে লাস্টে বলবে আমার গুণাগুলো তুমি নাও এজন্য হারাম দুই নম্বরই বাটপারি এগুলো মুসলমানের সাথে কখনোই অ্যাডজাস্টেবল নয় মুসলমান এগুলোর সাথে কোনো সম্পর্ক রাখতে পারে না ঠিক কিনা কথা বলেন থুতকুরের শাস্তি হলো হাসরের মাঠে তার পেট স্বচ্ছ আয়নার মতো ক্লাসের মতো দেখা যাবে যেখান থেকে স্পষ্ট স্বচ্ছভাবে দেখা যাবে তার পেটের ভিতরে হাজার হাজার বিচ্ছু হাজার হাজার সাপ লক্ষ লক্ষ পচা গলা সাপ বিচ্ছু তার পেটে দেখা যাবে খুশকুর আর রাশি বল মুরতাশি কেলা হোমা ফের না যে ঘুষ দেয় এবং যে ঘুষ নেয় উভয়ে জাহান নামি জাহান নামি জাহান নামি জোরে বলেন নজুবিল্লা তাহলে কি বুঝলেন ফমান আজাবাই বিলিসা

আপনি দেখবেন যে সমস্ত যুবকরা বেগানা মেয়ের সাথে সম্পর্ক রাখে বিয়ের আগে